বাংলাদেশকে ভেঙে মিয়ানমারের একটা অংশের সাথে যুক্ত করে পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত চলছে। কয়েকদিন আগে চোদ্দ দলীয় জোটের বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরকম একটা মন্তব্য করেছিলেন। ওই বৈঠকে তিনি আরও বলেছিলেন, নির্বাচনের আগে তার কাছে কোনো একটা সাদা চামড়ার দেশের প্রতিনিধি এসেছিলেন কিছু প্রস্তাব নিয়ে, এবং সেই প্রস্তাবগুলো তিনি যদি মেনে নিতেন তাহলে তার ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হতো না। এরপর তিনি সাত জানুয়ারি নির্বাচনটা করলেন এবং এই নির্বাচনের সার্কাসের মধ্য দিয়ে তিনি আবারও ক্ষমতা দখল করেছেন এবং তিনি ক্ষমতায় আছেন, এবং আমরা দেখতে পাচ্ছি তার ক্ষমতায় থাকতে খুব একটা অসুবিধা হচ্ছে না। সাদা চামড়ার দেশের সেই প্রতিনিধি কোনো একটা দেশের পক্ষ থেকে প্রস্তাব দিয়েছিলেন, অর্থাৎ তার কাছে সেন্ট মার্টিন চেয়েছিলেন, সেন্ট মার্টিন একটা এয়ার বেস নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী সেই প্রস্তাবটা মেনে নেননি। নির্বাচনের আগে আমরা প্রধানমন্ত্রীর মুখ থেকে এই ধরনের বক্তব্য কিন্তু শুনেছি। এইবার যখন প্রধানমন্ত্রী বললেন তখন তিনি কোনো দেশের নাম উচ্চারণ করেননি, কিন্তু নির্বাচনের আগে তিনি সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে আঙ্গুল তুলেছিলেন এবং সরাসরি বলেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন চায় এবং সেন্ট মার্টিন দিয়ে দিলে তার ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা হবে না, কিন্তু তিনি দেশের কোনো অংশকে ভাড়া দিয়ে কোনো অংশকে বিক্রি করে তিনি ক্ষমতায় থাকতে চান না। এ ধরনের কথাগুলো তিনি তখন বলেছিলেন। যদিও মার্কিন দূতাবাস সাথে সাথেই তাদের রিয়াকশন দেখিয়েছিল, স্টেট ডিপার্টমেন্ট সরাসরি তাদের প্রতিক্রিয়া জানিয়েছিল এবং বলেছিল বাংলাদেশ সরকারকে এ ধরনের কোনো প্রস্তাব কখনোই মার্কিন যুক্তরাষ্ট্র দেয়নি। এই দফায় শেখ হাসিনা কোনো দেশের নাম উচ্চারণ করেননি, কারণ এবার অ্যালিগেশনটা অনেক বড়। বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে হুমকি মার্কিন যুক্তরাষ্ট্র দিচ্ছে, সেই কথাটাই তিনি স্পষ্টভাবে বলছেন যদি এটা মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে থাকে। এ কারণে তিনি নাম উচ্চারণ করছেন না, কারণ তিনি সরাসরি বলেছেন বাংলাদেশের একটা অংশকে ভেঙে, এমনকি মিয়ানমারের একটা অংশকে ভেঙে দুটো দেশকে ভাঙতে চাইছে একটা দেশ এবং ভেঙে তাদেরকে যুক্ত করে একটা আলাদা রাষ্ট্র নির্মাণ করতে চাইছে। এটা অনেক বড় একটা অ্যালিগেশন। সুতরাং এইবার প্রধানমন্ত্রী কোনো দেশের নাম উচ্চারণ করেননি, কিন্তু আমরা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর বক্তব্য এবং এই বক্তব্যকে যদি মিলিয়ে দেখি তাহলে আমরা পরিষ্কারভাবেই সেই দেশের নামটা কি হতে পারে সেটা বুঝতে পারি। এইবার ভারতের একটা গণমাধ্যম স্পুটনিক নিউজে কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক একজন উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী এবং সরকারি দলের একজন দায়িত্বশীল নেতা, এবং তারা সরাসরি দেশের নাম উচ্চারণ করেছেন, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের নাম উচ্চারণ করেছেন। প্রধানমন্ত্রী সে সময় কি বলেছিলেন আমরা সেই রিপোর্টটা একটু দেখি, তারপর ইকবাল সোবহান চৌধুরী এবং আওয়ামী লীগের সেই নেতা কি বলেছেন সেটাও আমরা একটু দেখব। সরাসরি তারা নাম উচ্চারণ করেছেন এবং সরাসরি তারা মার্কিন যুক্তরাষ্ট্রের দিকেই আঙ্গুল তুলেছেন এবং প্রধানমন্ত্রী যে মার্কিন যুক্তরাষ্ট্রকেই বোঝাতে চেয়েছেন তার বক্তব্যের মধ্য দিয়ে সেটাও তারা পরিষ্কার করেছেন। সুতরাং এর প্রতিক্রিয়া কি হতে পারে, মার্কিন যুক্তরাষ্ট্র কি প্রতিক্রিয়া দেখাতে পারে এবং এর ফলাফল কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব, আমরা একটু বোঝার চেষ্টা করব।
পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি যুগান্তর থেকে পড়ছি। বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনিও বলেছেন, বাংলাদেশে এয়ারবেস বানানোর জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, তবে কোন দেশ সে প্রস্তাব দিয়েছে সেটি তিনি উল্লেখ করেননি। শেখ হাসিনা বলেন, দেশের কোনো অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতার দরকার নেই, যদি জনগণ চায় ক্ষমতায় আসবো, না হলে আসবো না। প্রধানমন্ত্রী এই কথা বলছেন, কিন্তু দুই হাজার চোদ্দ সালের পর থেকে তিনি টানা তিনবার ক্ষমতা দখল করেছেন, জনগণকে ভোট দেবার সুযোগটাই দেয়নি। প্রধানমন্ত্রী বলেন, আমার ক্ষমতায় আসতে অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ার বেস করতে দেই, ঘাঁটি করতে দেই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব। আমি একই জবাব দিয়েছি, আমি স্পষ্ট বলেছি আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে, আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করেছি, দেশের কোনো অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, ক্ষমতার দরকার নেই, যদি জনগণ চায় ক্ষমতায় আসবো, না হলে আসবো না। এই কথাগুলো বললাম কারণ সকলের জানা উচিত। এরপর শেখ হাসিনা বলছেন, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, এই জায়গাটার ওপর অনেকেরই নজর, এ জায়গায় কোনো বিতর্ক নেই, এ নিয়ে কারো কোনো দ্বন্দ্ব নাই, সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। এখানে এয়ারবেস করে কার ওপর হামলা করবে, এটা শেখ হাসিনার প্রশ্ন। আমাদের সবসময় সমস্যায় পড়তে হচ্ছে, আমাদের সবসময় সমস্যায় পড়তে হচ্ছে, আরও হবে, কিন্তু এটা পাত্তা দিই না। সোজা কথা, দেশের মানুষ আমাদের শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি। শেখ হাসিনা বলছেন আমাদের সবসময় সমস্যায় পড়তে হচ্ছে, আরও হবে। এই ধরনের মন্তব্য, একই ধরনের মন্তব্য প্রধানমন্ত্রী এর আগে যখন করেছেন, অর্থাৎ নির্বাচনের আগে, তখন তার সরকারের উপরে একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচণ্ড রকম চাপ ছিল, অর্থাৎ একটা সমস্যায় তারা ছিল। এবং এই দফায় যখন প্রধানমন্ত্রী একই ধরনের মন্তব্য করছেন দেশের নাম উচ্চারণ না করে, তখন সেই সময়টাতে যখন সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং এই নিষেধাজ্ঞাকে সরকার যে তার উপরে আক্রমণ বলে চিন্তা করছে, সেটা সরকারি দলের সাধারণ সম্পাদকের বক্তব্যে পরিষ্কার হয়েছে। তিনি বলেছেন, লু আসলেন, আমরা ভাবলাম সম্পর্কটা স্বাভাবিক হবে, কিন্তু নিশিরাতে স্যাংশন দিয়ে দিল। তার মানে সরকার এবং সরকারি দল এটাকে তাদের উপরে আক্রমণ বলে গণ্য করছে, এটা ব্যক্তিগত পর্যায়ে একজন ব্যক্তির উপরে স্যাংশন বলে তারা মনে করছে না। এবং সেই সময় প্রধানমন্ত্রী আবারও সেই আলোচনাটা, নির্বাচনের আগে কে এসেছিলেন, তার কাছে কি প্রস্তাব দিয়েছিল, যেটা সাথে সাথে মার্কিন যুক্তরাষ্ট্র নাকচ করে দিয়েছিল, সেই কথাগুলো তিনি আবারও বলবার চেষ্টা করছেন। কিন্তু এই দফায় তিনি যে অ্যালিগেশনটা আনছেন সেটা অনেক বড়, এই কারণে তিনি নাম উচ্চারণ করেননি সেই দেশের, কিন্তু তার সাবেক উপদেষ্টা এবং তার দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য সরাসরি দেশের নাম উচ্চারণ করেছেন। সেই রিপোর্টটা একটু দেখি। স্পুটনিক নিউজের নিবন্ধ, বাংলাদেশ ও মিয়ানমারের বিভক্তিকরণ নিয়ে শেখ হাসিনার বড় সতর্কবার্তা।
বাংলাদেশ এবং মিয়ানমার কিছু অংশকে নিয়ে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার চক্রান্ত চলছে, সতর্ক করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এভাবে রিপোর্টটা শুরু হয়েছে। তারপর বলা হচ্ছে শেখ হাসিনা দাবি করেছেন যে সাত জানুয়ারি নির্বাচনের আগে তার সাথে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি দেখা করেন। সেই ব্যক্তি শেখ হাসিনাকে বলেন, একটি বিশেষ দেশকে বাংলাদেশের ভূখণ্ডে বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিলে তিনি কোনো সমস্যায় পড়বেন না। বাংলাদেশের প্রধানমন্ত্রী সেই দেশের নাম উল্লেখ না করে বলেছেন, এটা মনে হতে পারে যে এটি কেবল একটি দেশকে লক্ষ্য করে, কিন্তু তা নয়, আমি জানি তারা কি চায়। শেখ হাসিনার মন্তব্য সম্পর্কে বলতে গিয়ে হাসিনার সাবেক উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী স্পুটনিক ইন্ডিয়াকে বলেন, প্রধানমন্ত্রীর সঠিক প্রমাণ ছাড়া কথা বলেন না। আমি নিশ্চিত যে তিনি এই বিবৃতি দেওয়ার আগে ভালোভাবে ভেবেছিলেন। বাংলাদেশ ও মিয়ানমারের বিভক্তিকরণ নিয়ে বলা হচ্ছে, যদিও কোনো দেশের নাম উল্লেখ না করেই বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশকে নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের চেষ্টা চলছে এমনটা উল্লেখ করেছেন শেখ হাসিনা, কিন্তু তার আওয়ামী লীগের নেতারা বিলক্ষণ জানেন প্রধানমন্ত্রী কার দিকে ইঙ্গিত করছেন। আওয়ামী লীগের অর্থ পরিকল্পনা বিষয়ক উপকমিটির সদস্য স্কোয়াড্রন লিডার অবসরপ্রাপ্ত সদরুল আহমেদ খান স্পুটনিক ইন্ডিয়াকে জানান, এটি স্পষ্ট সরকার বিরোধীদের সমর্থনের মাধ্যমে দক্ষিণ এশিয়া অঞ্চলে প্রবেশের চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। সদরুল আহমেদ খান বলেন, মিয়ানমারের কুকি চিন বিদ্রোহীরা সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান হওয়ায় তারা বিদেশি অ্যাক্টরদের দ্বারা প্রভাবিত হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। আওয়ামী লীগের এই নেতা উল্লেখ করেন যে গত বছর থেকে মার্কিন প্রেসিডেন্ট বার্মা আইনে স্বাক্ষর করার পর বাইডেন প্রশাসন মিয়ানমারের বিরোধী শক্তিকে সমর্থন করার বিষয়টি আর গোপন রাখেনি। চুক্তিতে মিয়ানমারের জাতিগত সশস্ত্র সংগঠনের জন্য প্রাণঘাতী নয় এমন সাহায্য প্রদানের কথা বলা হয়েছে। এরপর সদরুল আহমেদ খান বলছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে বঙ্গোপসাগরে বাংলাদেশ মিয়ানমার সামুদ্রিক সীমান্তে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সেন্ট মার্টিন দ্বীপে একটি ঘাঁটি স্থাপন করতে চাইছে। তিনি বলেন, শান্তিরক্ষা কার্যক্রম, মানবিক সহায়তা কিংবা লজিস্টিক মহড়া এসবে বাংলাদেশ সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপে নৌ ঘাঁটি স্থাপন করতে চাইছে। বাংলাদেশ এই ধরনের সামরিক উচ্চাকাঙ্ক্ষার নিন্দা করে, কারণ বিষয়টি আমাদের সার্বভৌমত্বকে ধ্বংস করবে এবং দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতাকে প্রভাবিত করবে। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে কোনো অস্ত্র প্রতিযোগিতাকে সমর্থন করে না কিংবা চীনকে ঠেকাতে মার্কিন স্বার্থের জন্য প্রক্সি হিসেবেও কাজ করবে না, কারণ বাংলাদেশের মতো একটি স্বাধীন রাষ্ট্রের ইন্দো প্যাসিফিকের জন্য নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। তিনি হাসিনা সুরেই বলেন, বাইরের চাপের মুখে দেশ আপোষ করবে না। ইকবাল সোবহান চৌধুরীও কিন্তু দেশের নাম উচ্চারণ করেছেন। তিনি আরও এক ধাপ সতর্ক করে বলেন, দক্ষিণ এশিয়ায় আরেকটি মার্কিন ঘাঁটি কেবল ঢাকা নয়, নয়াদিল্লির নিরাপত্তায়ও প্রভাব ফেলবে।
তার মতে যুক্তরাষ্ট্রের সাথে ক্রমবর্ধমান সম্পর্ক থাকা সত্ত্বেও তিনি বলছেন উনি নিশ্চিত যে নয়াদিল্লিও এই অঞ্চলে কোনো বাইরের হস্তক্ষেপ চায় না। তার মানে শেখ হাসিনা চোদ্দ দলের বৈঠকে দেশের নাম উচ্চারণ করে যে কথাগুলো বলেছেন, যে অ্যালিগেশনগুলো এনেছেন, সেটা কোন দেশের বিরুদ্ধে সেটা স্পষ্ট করেছেন তার সাবেক একজন উপদেষ্টা এবং তার দলের একজন নেতা। তার মানে কোন দেশের বিরুদ্ধে তিনি অ্যালিগেশনগুলো আনছেন সেটা স্পষ্ট হয়ে গেছে। এখন দেখার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্র এর প্রতিক্রিয়ায় কি জানায়, কারণ নির্বাচনের আগে প্রধানমন্ত্রী যখন এই দাবিটা করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছে সেন্ট মার্টিন চাইছে এবং তিনি সেন্ট মার্টিন দেবেন না বলে দিয়েছেন, সে সময় সাথে সাথেই মার্কিন দূতাবাস, বাংলাদেশের মার্কিন দূতাবাস তার স্টেটমেন্ট দিয়ে জানিয়েছিল তারা কখনোই এই ধরনের কোনো প্রস্তাব দেয়নি এবং মার্কিন স্টেট ডিপার্টমেন্টও সরাসরি শেখ হাসিনার এই বক্তব্যকে নাকচ করে দিয়েছিল এবং কড়া প্রতিবাদ জানিয়েছিল। এবার অ্যালিগেশনটা অনেক বড়, বাংলাদেশকে ভেঙে ফেলার চক্রান্ত করছে মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু বাংলাদেশ না, পার্শ্ববর্তী দেশ মিয়ানমারকেও ভেঙে ফেলতে চাইছে এবং এই দুটো অংশকে যুক্ত করে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চাইছে পূর্ব তিমুরের মতো। অনেক বড় অ্যালিগেশন। এবং এই অ্যালিগেশনটা ভারতের স্পুটনিক নিউজের সাথে কথা বলবার সময় কনফার্ম করেছেন সরকারি দল সংশ্লিষ্ট দুজন ব্যক্তি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছের দুজন ব্যক্তি। দেশটার নাম উল্লেখ করা হয়েছে। সুতরাং এখন দেখবার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে এর প্রতিক্রিয়া জানায়। তবে এর প্রতিক্রিয়া যে খুব একটা ভালো হবে না সেটা আমরা বুঝতে পারছি। নির্বাচনের আগে মার্কিন যুক্তরাষ্ট্র যে অবস্থানে ছিল, নির্বাচনের পর আমরা তার প্রতিফলন দেখিনি। এ কারণে আমরা অনেকেই মনে করি মার্কিন যুক্তরাষ্ট্র তার আগের অবস্থান থেকে সরে গেছে। কিন্তু নির্বাচনের পরেও আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে আমি বারবার উল্লেখ করেছি, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের দ্বারা প্ররোচিত হয়ে যদি তাদের অবস্থান থেকে সরে গিয়েও থাকে, সেই জায়গাটা সর্বোচ্চ ভারতের নির্বাচনটা শেষ হওয়া পর্যন্ত কিংবা ভারতে একটা সরকার গঠন হওয়া পর্যন্ত, নতুন সরকার গঠন হওয়া পর্যন্ত, এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই তাদের আগের অবস্থানে ফিরে যাবে। কারণ এরকম একটা একনায়কতান্ত্রিক কর্তৃত্ববাদী শাসককে, শেখ হাসিনার মতো একটা কর্তৃত্ববাদী শাসককে কখনোই মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন দিতে পারে না। এরকম একটা রাষ্ট্রের সাথে কখনোই সে সম্পর্ক স্থাপন করতে পারে না। এবং সেটার প্রতিফলন কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে শুরু করেছি। ডোনাল্ড লু আসলেন এবং ডোনাল্ড লুর সাথে শেখ হাসিনার বৈঠক কিন্তু হয়নি। নির্বাচনের আগে থেকে আমরা দেখেছি ডোনাল্ড লু, আজরা জিয়া যারাই যখন এসছেন তারা কিন্তু শেখ হাসিনার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করেছেন, কিন্তু এই দফায় ডোনাল্ড লুর শেখ হাসিনার সাথে সাক্ষাৎ হয়নি। এবং ডোনাল্ড লু চলে যাবার পর ওবায়দুল কাদেরও নিশ্চিত করেছেন তারা যেটা ভেবেছিলেন সেটা আসলে হয়নি।
মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থান থেকে সরে যায়নি, সেটা ওবায়দুল কাদেরও তার বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার করেছেন। এবং ডোনাল্ড লু বাংলাদেশে আসার আগেও ওবায়দুল কাদের কিন্তু বলছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রস্তাব মেনে নিতে আমরা বাধ্য না, কোনো অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অন্তর্বর্তীকালীন কোনো একটা নির্বাচন আয়োজনের ব্যাপারে কিংবা কোনো একটা তত্ত্বাবধায়ক সরকার দিতে আমরা বাধ্য না। কারণ তিনি দফায় দফায় বলেছেন কোনো অসাংবিধানিক প্রস্তাব আমরা মেনে নিব না। এবং অসাংবিধানিক প্রস্তাব বলতে কি বোঝান তারা সেটা আমরা জানি। তত্ত্বাবধায়ক সরকারকে বাংলাদেশের সংবিধান থেকে বিলুপ্ত করা হয়েছে এবং ওয়ান ইলেভেনের মতো একটা অগণতান্ত্রিক সরকার, অসাংবিধানিক সরকারের ব্যাপারেও কখনো কখনো সরকারি দলের পক্ষ থেকে ইঙ্গিত করা হয়েছে। সুতরাং আমরা বুঝতে পারি কি ধরনের প্রস্তাবের কথা আসলে ওবায়দুল কাদের বলার চেষ্টা করেছেন। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারের উপরে চাপ আছে এবং চাপটা সম্ভবত ক্রমাগত বাড়ছে। ভেতরে ভেতরে চাপটা আসলে কোন পর্যায়ে পৌঁছেছে সেটা আমরা হয়তো এখনই বুঝতে পারছি না, কিন্তু চাপটা সম্ভবত এতটাই যে শেখ হাসিনা সর্বোচ্চ রকম অ্যালিগেশন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নিয়ে এসছেন এবং তার কনসার্ন ছাড়া তার সাবেক উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী কিংবা তার দলের একজন দায়িত্বশীল নেতা, একটা কমিটির একজন উপ একটা উপকমিটির একজন নেতা কখনোই এই মন্তব্যগুলো করেননি, স্পুটনিক নিউজের সাথে এভাবে পরিষ্কারভাবে কথা বলেননি। তার মানে শেখ হাসিনাও চেয়েছেন দেশটার নাম সামনে আসুক। মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এভাবে অ্যালিগেশন নিয়ে আসাই প্রমাণ করে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই সরকারের সম্পর্ক স্বাভাবিক না এবং সামনের দিনে এই চাপটা আরও অনেক বাড়তে পারে এবং সেই চাপের পাশাপাশি অর্থনৈতিক চাপকে মোকাবেলা করে এই সরকার কতদিন ক্ষমতায় থাকে সেটাই এখন দেখার বিষয়।